আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন ধরে সময়ের অভাবে কোনো ভালো জিনিস, কোনো ভালো কাজ করতে পারি নাই। বিশেষ করে ঈদ গেল, ঈদে বাংলাদেশে অনেক ভালো ভালো গরু কোরবানি হলো। চোখের সামনে দিয়ে দেখলাম খুবই সুন্দর চমৎকার মানের গরু। স্মৃতি হিসাবে রেখে দেওয়ার খুব ইচ্ছে ছিল, সময়ের অভাবে এগুলি একত্রিত করতে পারি নাই। আমি প্রায় বাংলাদেশে উৎপাদিত জামালপুর জেলার বিশ থেকে পঁচিশটি ষাঁড় যারা এইবার কোরবানিতে কোরবানি হয়েছে, আমি এইগুলি স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্যে ভিডিওটা তৈরি করলাম। প্রত্যেকটা গরু দেশি এবং সাধারণ কৃষকের ঘরে লালিত পালিত হয়েছে। এগুলি ফিট ছাড়া পরম যত্নে বড় হয়েছে। খুবই শান্তশিষ্ট। প্রত্যেকটা গরুর কালার, প্রত্যেকটার ওয়েট, প্রত্যেকটার স্বাস্থ্য আপনাকে আলাদা ধরনের আনন্দ দিবে। আল্লাহ এরকম নিখুঁত, সুস্থ, সুন্দর কোরবানি পছন্দ করেন। আপনার হয়তো এই গরুর রক্ত, শিরা, উপশিরা, হাড্ডি আল্লাহর কাছে পৌঁছাবে না, কিন্তু আপনার নিয়ত, আপনার জন্যে কষ্ট করে গরু সার্চ করে বের করা, এই যে পরিশ্রম করে খাওয়ানো, হয়তো পরের ঘরে বড় হয়েছে, কিন্তু দুই দিন আপনি এগুলোর সাথে সুসম্পর্ক তৈরি করেছেন, এইটাই আপনার জন্যে সব বৃদ্ধির কারণ হবে বলে আমি মনে করি। প্রত্যেকটা গরুর সাথেই প্রত্যেক মালিকের অনেক মধুর সম্পর্ক ছিল। প্রত্যেকটা গরু যেন কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে সবার নেকি আমলনামায় জমা করে পরবারে শান্তি পেতে পারে, সেই দোয়া করি। আর এই গরুগুলি একদমই খুবই নরম ভদ্র ছিল, কাছে গেলেও গুঁতা দিত না। একদমই পাঁচ সাত দিন যাই ছিল, মাঠে চড়ছে। আমি কাছে গেছি প্রত্যেক দিন ভিডিও করতে, আমি অপরিচিত, তবুও একদমই দেখেন কত মমতা, কাছে যায় না, কাছে যাইতে গেলে কোনো গুঁতা দিত না। আর প্রত্যেকটা গরুর মূল্যও বেশি ছিল না, এক লাখ দুই তিন পাঁচ এরকম ভাবে ছিল। এবারে কোরবানি সবার জন্যে সহজলভ্য ছিল।
অন্য দেশ থেকে যেহেতু গরু আসে নাই, দেশি গরু কোরবানির স্বাদ, স্বাদের মাংস হবে এবং স্বাস্থ্যসম্মত হবে। যারা একদমই পরবর্তীতে কোরবানি কিনবেন, চিন্তা করবেন জামালপুর, সরিষাবাড়ি ওই এরিয়াতে কিছু গরুর পাইকার থাকে, ওদের নাম্বারগুলি আমার কাছে কিছু ছিল। যদি মনে করেন আপনারা কিনবেন, আমার কাছে যোগাযোগ করেন, আমি ওদের নাম্বার দিয়ে দিব। যারা একদম পাইকারি রেটে গ্রাম এবং চরাঞ্চল থেকে গরু সংগ্রহ করে আপনার চাহিদা মতো ছবি দেখাবে এবং আপনাকে বা ঢাকা পর্যন্ত পৌঁছাইয়া দিবে। খুবই যত্ন সহকারে ওরা আমাদের সাথে এবার গরু ব্যবসা করেছে। হ্যাঁ, লাভ তো করবেই, কিন্তু এমন আহামরি লাভ করে নাই যাতে আমাদের সবারই খুব কষ্ট হয়ে গেছে। আর ওরা কষাই সাপ্লাই দিয়েছিল প্রত্যেকটা গরু কাটার জন্যে। একদমই মোটামুটি নাম মূল্যে তিন হাজার পাঁচ হাজার এরকম মূল্যে কষাই পাওয়া গেছে। মোটামুটি তিন চার ঘন্টার ভিতরে প্রত্যেকটা গরু কাটা হয়ে গেছিল। প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করে দিছে। পরে চামড়াগুলি ওরা বিভিন্ন মাল বিভিন্ন মাদ্রাসাতে দিয়ে দিছে। ওরা কিছুটা দুই চার কেজি মাংস নিচ্ছে আর ওই তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা এরকম টাকাই নিয়েছে। এবারে কোরবানির প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে হয়েছে, কোনো হাউকাউ ছিল না। গরু কেনা থেকে একদম মাংস হাঁড়ি পর্যন্ত নিতে, টুকরা টুকরা করতে ওরা বিশেষভাবে সহযোগিতা করেছিল। তো আমার আমার কাছে জামালপুরের জন্যে পুরা ভালোবাসা থাকলো। ভবিষ্যতে আরও কাজ ওদের সাথে করার ইচ্ছা আছে, কারণ হলো ওরা ভদ্র এবং আমাকে যে পরিমাণ ফ্যাসিলিটি দিছে অন্য গরুর পাইকার হয়তো বা এরকম নাও দিতে পারে, আবার এর চাইতে ভালোও দিতে পারে। জামালপুরের নদী ভাঙা এরিয়া যেখানে আছে, আমি চেষ্টা করছি ওখান থেকে দু একটা দু একটা গরু কিনতে, কারণ ওদের গরুগুলি যদি আমরা মোটামুটি একটা দাম দিয়ে কিনি, ওদের ঘরে টাকা হলে ওরা খেতে পারবে, ওরা ভালো থাকবে। নদী সবসময় যমুনা ভাঙে, ওদের দেখা যায় যে ওদের পাশে দাঁড়ানোর মতো আমার সামর্থ্য নাই, কিন্তু ওদের প্রয়োজন আমার প্রয়োজন একসাথে হওয়াতে আমি ওদের থেকে গরু কিনছি। ওদের হাতে টাকা গেছে, আমার হাতে গরু আসছে। এই যে বিনিময়, এতে আমি মনে করি ওদের ওদের খুব লাভ হয়েছে। হয়তো ওদের বাচ্চা কাচ্চা, ফ্যামিলির আরও আনুষঙ্গিক কাজ, পড়াশোনা সমস্ত কিছু এই আমাদের এই টাকা দিয়ে চালাইতে পারবে। অথবা ছোট্ট আর একটা গরু কিনে সেটা পালবে। আগামী কোরবানি ঈদে হয়তো আমার ভাগ্যে থাকলে ওইটাও নিতে পারবো। এই যে দুই দুইজনদের পারস্পরিক বোঝাপড়া, এটা এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লাগবেই না কেন? যে মানুষগুলির বাড়ি আপনি কখনো যান নাই, চরের যমুনা নদী ভাঙা, তাদের দুর্বিষহ জীবন। আজকে পাঁচ বিঘা ক্ষেত আছে, কালকে দশ বিঘা ক্ষেত আছে, পরের দিন জিরো, এরকম অবস্থা। তাদের জন্যে আমরা সবাই পাশে দাঁড়াই, জামালপুর থেকে গরু কিনি। সবাইকে ধন্যবাদ।